ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ কখন কোন সময় চুপচাপ থাকার কথা বলেছেন। এই প্রসঙ্গেই আমি বলতে বাধ্য হচ্ছি যে ভগবান শ্রীকৃষ্ণ গীতার আঠারোতম অধ্যায়ের বারবার একটাই কথা বলেছেন শেষের সময়, যে হে অর্জুন, যে ব্যক্তি আমার ওপর দোষ দৃষ্টি করে, অর্থাৎ যে ব্যক্তি ঈশ্বরের উপরে দোষ দৃষ্টি আরোপ করে, তাকে এই আমাদের উভয় কথা বলবে না এবং কোনো ভক্তই এই কথা বলবে না। কিন্তু প্রশ্নটা হলো কি, যে কখন ভগবান শ্রীকৃষ্ণ তাদের ভক্তদের চুপ থাকার কথা বলছেন? যে ভক্ত পৃথিবীতে অবতীর্ণ হয়ে মনুষ্য জীবনযাপন শুদ্ধভাবে পবিত্রভাবে জীবনযাপন সুসম্পন্ন করবে, তাদের অবশ্যই আমার এই কথাগুলোকে মান্যতা দেওয়া উচিত। যেমন বসন্তকালে কোকিলের কুহু ডাক কার না ভালো লাগে, যেমন বলতে বাধ্যই হয়, কারণ এই কোকিলের কুহু ডাক প্রত্যেক মানুষেরই ভালো লাগে। কিন্তু বর্ষাকালে কেন কোকিল তার সুন্দর সৌন্দর্য তার কণ্ঠে কুহু ডাক ডাকে না কেন? কারণ বর্ষাকালে অতিরিক্ত ব্যাঙের সেই আওয়াজ হয়, এই কারণের জন্য কোকিল তার কুহু ডাক ডাকে না। এই কারণে কারণটা হলো কি, যে সেই সময় ব্যাঙেরা এত উচ্চ স্বরে তাদের আওয়াজ বহিরাগত মানে বাহির করে, যেটা কোকিলের কুহু ডাক যে সৌন্দর্যতা পায় সেটা কিন্তু আর সৌন্দর্যতাটা পাবে না। এই জন্য ভগবান বলতে চাইছেন যে যখন যেখানে তোমার কথাটা খাটবে না, অর্থাৎ তোমার কথাটার মান্যতা থাকবে না, হে ভক্ত, সেই পরিপ্রেক্ষিতে বা সেই স্থানে তুমি তোমার কথা কখনোই বলবে না। কারণ যেখানে তোমার কথা প্রয়োজন বা তোমার কথাকে মান্যতা দেওয়া হবে, সেইখানেই তুমি একমাত্র কথা বলবে, যাতে করে তোমার কথাটাকে মান্যতা দেওয়া হয়। কারণ অনেক সময় আমরা করি কি, নিজে থেকে আগ বাড়িয়ে কিছু কথা বলতে চাই, কিন্তু সে কথাটা পরিপ্রেক্ষিতে দেখা যায় যে আমার এই কথাটাকে গুরুত্বই দেওয়া হলো না। শুনুন, যখন কোনো কথাটাকে গুরুত্ব দেওয়া হলো না, তার মানে কিন্তু এটাই যে আপনাকেই গুরুত্ব দেওয়া হলো না। কারণ যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই শান্তির দূত হয়ে যখন হস্তিনাপুরে আসে, তখন কিন্তু তিনি এই কথাই বলতে চেয়েছিলেন যে তাদেরকে অন্তত পাঁচটি গ্রাম দেওয়া হোক, যদি রাজ্য নাও দেওয়া হয়। কিন্তু তৎক্ষণাৎভাবে দুর্যোধন ক্রোধিত হয়ে সেই যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বাঁধতে চেয়েছিলেন, কিন্তু যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যোগ বলে তাদেরকে এতটা তার ঐশ্বর্য রূপ দেখিয়েছিলেন যে তারা বিস্মিত হয়ে বলেছিলেন এটি তার মায়াবতী রূপ, অর্থাৎ মায়ার রূপ। কিন্তু দেখুন ভগবান শ্রীকৃষ্ণ আর কিন্তু কিছু বলেননি। কি বলেননি? যে আমি তোমরাকে ইচ্ছা করলে এখানে বিনাশ করতে পারি, বা আমার যে সৈন্য সেনা আছে শুধুমাত্র আমাকে লাগবে না, তারাই তোমাদের বিনাশ করতে পারে। কিন্তু এই কথা তিনি বলেননি। কেন বলেননি? যে এই কথা তিনি তারাকে প্রয়োজন বলে মনে করেননি। যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই তিনি কথা বলেছেন। এই জন্য আমাদের মানুষ ও সমাজের একটাই কথা জেনে রাখতে হবে যে যখন কোনো ব্যক্তি কোনো কথা বলবে তখন সেই কথাটিকে অর্ধেক শ্রবণ না করা। কারণ প্রথম কথা হলো কি, যে সেই ব্যক্তির কথাটিকে পুরো অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত শুনে নিয়ে তারপর কথা বলা উচিত। এবার বলি যে বন্দুকের গুলি আর মানুষের মুখের বলি এক জিনিস। যেমন যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে হে আমার প্রিয় ভক্ত, যারা আমার এই কথাকে মান্যতা দেয় তাদের জন্য এই কথাটি, কোনো অভক্তের জন্য নয়। ঘটনাটি হলো, যেমন ধনুর বাণ থেকে যখন বাণকে নিক্ষেপ করা হয় তার সেই নিশানাকে ফলো করে যেমন সেই বাণটিকে আর ফিরিয়ে আনা সম্ভব নয়। এই যুগের একটা উদাহরণ হলো কি, যেমন বন্দুকের গুলি যখন আমরা ছাড়বো, কিন্তু যেমন ছেড়ে দিয়ে যদি আমরা ভাবি যে না এটা ছাড়া উচিত হয়নি, এটা বানটা বা সরি গুলিটা যেন ফিরে চলে আসে, তদ্রূপ কিন্তু সেটা আর হয় না। তো সেইরূপ মানুষের মুখের বলি যদি একবার কুবাক্য বা কোনো ব্যক্তিকে হৃদয়ে আঘাত লাগার মতো কোনো কথা তাকে বলে দিই, পরবর্তীতে তাকে আমি যতই মান্যতা দিই না কেন তার যে মুখের সেই কথাটি তার হৃদয়ে গেঁথে যায়। এই জন্য ভাবতে হবে মানুষের মুখের বলি এবং বন্দুকের গুলি কখনোই ফেরা সম্ভব নয় বা ফেরানো সম্ভব নয়। তাই ভগবান বলেছেন যে সব জায়গায় কখনো কখনো চুপ থাকাটাই সবচেয়ে শ্রেয় বা ভালো। তো যারা এই চ্যানেলের যারা শ্রোতা বন্ধুরা আছেন তারা আমার এই কথাগুলোকে শুধুমাত্র শ্রবণ করবেন তা নয়, আপনারা শেয়ার করবেন, লাইক করবেন যদি কথাগুলো ভালো লেগে থাকে। নমস্কার।